আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শিকারী একটি মাছ হিট করেছেন, ধরছেন, বেশ দূরে রয়েছে বিশাল একটি পুকুরে। এবার বগলের তলে ছিপ কিন্তু ও টান, দেখুন মাছ কিন্তু টানছে। শিকারী বেশ ভালোভাবে মোকাবেলা করছেন এখানে, চমৎকারভাবে ছিপ খাড়া করে সুতা নিচ্ছে হালকা। দূরে যেহেতু মাছ আসলে কন্ট্রোল করার একটি বিষয় থাকে। দেখুন আবার ও দারুণভাবে জ্বললেন। বেশ দূরে রয়েছে ভিউয়ার্স এখনো মাছ। বিশাল একটি পুকুরে খেলা, দেখবো আমরা মাছটি আসলে কেমন সাইজ। বাঁধানোর চেষ্টা আবার চলছেন চমৎকারভাবে, দেখুন অসাধারণভাবে মাছটিকে তিনি নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছেন। আবারও সোজা করে টেনে ধরেছেন, আবারও কিছুটা জোরে নিচ্ছেন। দেখুন চমৎকার ভঙ্গিতে আস্তে আস্তে কাছে দিকে নিয়ে আসা। দেখুন সোজা নিচ্ছে, খেয়াল করলে দেখবেন ভিউয়ার্স একদিকে মাছ কিছুটা টানের পরে আছে, কিন্তু শিকারিও টানছে। অসাধারণভাবে তিনি খেলে চলেছেন মাছটিকে। দেখুন শক্তি দিয়ে কিন্তু মাছকে কাছে নিয়ে আসতে চাইছেন, বেশ শক্তি প্রয়োগ করছেন তিনি। চমৎকার দৃশ্য, পুকুরটি বিশাল এক পুকুর, প্রায় চল্লিশ বিঘার উপরে জলকর। এবার অনেক বড় একটি ছাকনা নিয়ে মাছ এখনো দূরে রয়েছে ভিউয়ার্স। ও মাছ কিন্তু এবার আবার টান দিচ্ছে, দেখুন বেশ ওয়াও দারুণ ঝুল মাছের। তবে শিকারী এখানে অনেক দক্ষতার পরিচয় দিচ্ছেন, কোনো রকম টেনশন তার নাই, একেবারে ঠান্ডা মাথায় মাছকে শক্তি দিয়ে দেখুন বগলের তলে ছিপ নিয়ে নিচ্ছেন মাঝে মধ্যেই চমৎকার ভঙ্গিতে। ওয়াও টান, মাছ কিন্তু এখনো কাছে আসে নাই, সাথে থাকুন। ও এবার কিন্তু ডান দিকে কিছুটা মাছ জোর না পাকে, যার কারণে মূলত ডান দিকে চলে গেছেন শিকারী। আবার তিনি কাভার করার চেষ্টা করছেন সুতা, দেখুন খুব কুইক জড়ছেন, বেশ শক্তি দিয়ে মাছ কিন্তু ডান দিকে ছাতার জন্য একটু দেখতে আমাদের যদিও এবার নেমে পড়েছে মাচান থেকে, কেননা মাছ আরেকটি মাচানের দিকে চলে যাওয়ায় তিনি কিন্তু খুব দ্রুত আরেকটি মাচানের কাছাকাছি চলে গেছেন। দেখবো ভিউয়ার্স, ও।
একটি মাচান পার হয়ে আরেকটি মাচানে সবাই কিন্তু ছিপ তুলে নিয়ে, আসলে এটি হওয়া উচিত, কেননা বড় টিকিটে যেহেতু লংয়ের খেলা হয়, সবাই সহযোগিতা করলে মাছটি ওঠানো খুবই সম্ভবপর হয়ে ওঠে। দেখুন চমৎকারভাবে কিন্তু খেলা যায়, মাছ কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে ছাকনা হতে পারে। ও চমৎকার সুন্দরভাবে মাছটি কিন্তু বেশ ভালো সাইজের একটি মাছ।